অবাক করা কাহিনী, এবার পাওয়া গেল মিল্টনের লাঠিয়াল বাহিনীর সন্ধান। উনিশ বিশ হলেই যারা মানুষকে ধরে এনে শিক্ষা দিতেন। পয়লা এপ্রিল সন্ধ্যা সাতটা, বাইশতম রোজা ইফতার করে মিরপুরের পাইকপাড়ায় মিল্টন সমাদ্দারের আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে হারানো কবুতর খুঁজতে যান বিপরীত পাশের ভবনের বাসিন্দা সুজন আলী। প্রতিবেশীরা এখন মিল্টন সমাদ্দার ধরা পড়ায় এসব তথ্য দিচ্ছেন। গেট দিয়ে ভেতরে প্রবেশ করে আশ্রমের কর্মীদের কাছে কবুতরের কথা জানতে চাইলে খারাপ আচরণ শুরু করেন তারা। এক পর্যায়ে হয় কথা কাটাকাটি। পরে আশ্রম থেকে সুজন বের হয়ে আসতে চাইলে গেটের কাছে থাকা আশ্রমের কর্মচারীরা তাকে ঘিরে ধরেন এবং মারধর করেন। ছেলেকে বাঁচাতে গিয়ে মারধরের শিকার হন সুজনের মা সালেহা বেগমও। শেষ পর্যন্ত স্থানীয়রা গিয়ে উদ্ধার করেন দুজনকে। এ সময় মিল্টন সমাদ্দার সেখানে উপস্থিত হয়ে জরুরি সেবা নয়শো নিরানব্বই নম্বরে ফোন দিয়ে চাঁদাবাজির মামলায় সুজনকে পুলিশের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেন। শুধু এই ঘটনাই নয়, মানবতার সেবক রূপে আবির্ভূত মিল্টন সমাদ্দারের ভেতরের রূপ আরও ভয়ঙ্কর। খোঁজ নিয়ে জানা গেছে, তিনি এলাকায় সবসময় দাপট দেখিয়ে চলাচল করতেন, পাত্তা দিতেন না কাউকেই। রয়েছে নিজস্ব লাঠিয়াল বাহিনীও। কেউ কোনো বিষয়ে মিল্টন সমাদ্দারের মতের বাইরে গেলে তাকে পড়তে হয়েছে রোষানলে, শুনতে হয়েছে অকথ্য গালাগাল। তার ভয়ে সবসময় তটস্থ থাকতে হয়েছে এলাকাবাসীকে। সামান্য উনিশ বিশ হলেই তার রোষানলের শিকার হতেন অনেকেই। এখানেই শেষ নয়, দেখানো হতো মামলার ভয়। চাইলেই যখন তখন মামলা দিতে পারতেন মিল্টন সমাদ্দার। তাই তো অনেকেই মুখ বুজে সহ্য করেছেন মিল্টনের সবকিছু। আশ্রমের কর্মীরাও মিল্টনের আশ্রয় প্রশ্রয়ে হয়েছেন বেশ বেপরোয়া। তারা নিজেরাই এক একজন মিল্টন। সেজন্য তারা এলাকাবাসীর কাছে মিল্টনের লাঠিয়াল বাহিনী হিসেবে পরিচিত। মিল্টন এখন ডিবির কাছে, তবুও মিল্টন সম্পর্কে কথা বলতে প্রতিবেশীরা ভয় পান। তার মানে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। পরে বের হয়ে মিল্টন সমাদ্দার যদি কিছু করেন, তারা জানিয়েছেন মিল্টন অনেক বদরাগী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি মমতা মাখানো ভিডিও দিলেও তার বাস্তব আচরণ খুবই খারাপ। ছোট বড় বয়স্ক এমনকি নারীদের সঙ্গেও খারাপ আচরণ করতেন মিল্টন সমাদ্দার। সেজন্য যতটা সম্ভব তার বিষয়গুলো থেকে নিজেদের গুটিয়ে রাখতেন স্থানীয়রা। সামান্য একটি কবুতরকে ঘিরে তিলকে তাল করেছেন মিল্টন সমাদ্দার। প্রতিবেশী মা ছেলের গায়ে হাত তুলেছেন। তিনি কিভাবে অসহায় মানুষদের মা বাবা ডাকেন, ছেলে মেয়ের মর্যাদা দেন, নিজেই তো সম্মান রাখতে পারেন না। এ বিষয়ে কথা বলতে যোগাযোগ করা হয় ভুক্তভোগী সুজন আলীর সঙ্গে। ঘটনার বর্ণনা দিয়ে তিনি বলেন, আমাদের বাসা ও মিল্টন সমাদ্দারের আশ্রম মুখোমুখি। সামান্য একটা কবুতর নিয়ে তিনি যা করলেন সেটা হাস্যকর একটা ঘটনা। এরপর তো ঘটে গেল অনেক কিছুই। এখন মিল্টন সমাদ্দার ধরা পড়েছে, আমরা অনেক খুশি। প্রতিবেশী বলেন, দশ পনেরো জন আশ্রমের ভিতরে সবসময় রেডি থাকে, কিছু একটা হবেই তো শুরু করে দিবেন ক্যাচাল। মানবিক মুখোশের আড়ালে থাকা মিল্টনকে নিয়ে আরও অভিযোগের কথা জানান স্থানীয়রা। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, সম্প্রতি এক মাছ বিক্রেতাকেও পেটান মিল্টন। কম দামে মাছ না দেয়ায় তাকে মারধর করা হয়। ভ্রাম্যমাণ ওই মাছ বিক্রেতা দামে বনিবনা না হওয়ায় চলে যাচ্ছিলেন, তখন তাকে ভেতরে নিয়ে উত্তম মধ্যম দেয়া হয়। মিল্টনের এমন পরিণতি অবশ্যম্ভাবী ছিল। তিনি ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিলেন, অহংকারী হয়ে গিয়েছিলেন। মনে হচ্ছিল প্রশাসন তার কিছুই করতে পারবে না। এবার তো মিল্টনের আসল রূপ ধরা পড়ল। মিল্টন এখন ডিবির কাছে। শুধু মিল্টন নয়, তার লাঠিয়াল বাহিনীর প্রতিটা সদস্যকেই আটক করতে বলেছেন প্রতিবেশীরা। বলেছেন এদেরকে ধরলেও উচিত শিক্ষা হবে তাদের। সব দোষ একা মিল্টনের নয়, তার সাঙ্গপাঙ্গদেরও। একসময় বরিশালের উজিরপুরে থাকতেন মিল্টন সমাদ্দার। সেখানে বাবাকে মেরেছেনও।
এ অপরাধে এলাকাবাসী তাকে বাড়ি ছাড়া করে। এরপর তিনি ঢাকা শাহবাগে এসে একটি ফার্মেসিতে কাজ শুরু করেন, কিন্তু ওষুধ বিক্রির টাকা চুরি করায় সেখানেও বেশি দিন টিকতে পারেননি। এরপর নার্স মিতু হালদারকে বিয়ে করেন। এরপরে শুরু হয় তার টাকা কামানোর ধান্দা। মানব সেবার নামে তিনি এগুলো করতেন। যদিও বা ভালো কাজ করেছেন কিছু, কিন্তু ভেতরে ভেতরে নিজে আমোদ ফুর্তি করতেন। আর এ কারণেই আজ তার এই পরিণতি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, বাংলা মেট্রো সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।